ইন্টার্নশিপ বহাল, কর্মসংস্থান নিশ্চিত করতে নতুন নিয়োগ করা সহ ৪ দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বাগেরহাট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে খুলনা বাগেরহাট মহাসড়কের পুলিশ সুপার কার্যালয়ের সামনে অবরোধ করেন ম্যাটস শিক্ষার্থীরা। ঘণ্টাব্যাপী সড়ক অবরোধের কারণে মহাসড়কের দুপাশে যানবাহন আটকে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে সেনাবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় শিক্ষার্থীরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। এর আগে বিক্ষোভ মিছিল নিয়ে পুলিশ সুপার কার্যালয়ের সামনে জড়ো হয় শিক্ষার্থীরা।
আমাদের চারটা দাবি, ইন্টার্নশিপ বহাল রাখতে হবে, কোর্স কারিকুলাম ঠিক করতে হবে, আর হচ্ছে নিয়োগ দিতে হবে, অ্যালাইড বোর্ড বাতিল করতে হবে, আর উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে।
আমাদের অনেকগুলো অসঙ্গতিপূর্ণ জিনিস আছে যেগুলো আমাদের সরকার আমাদেরকে কর্ণপাত করছে না এবং আমাদের দিচ্ছে না। আমরা 16 তারিখ থেকে ছোট্ট ছোট্ট ধাপে ধাপে আমাদের আন্দোলন করে আজকে আমরা খুলনা বরিশাল মহাসড়ক অবরোধ করেছি। পরবর্তীতে আমাদের যদি কোনো সাড়া না পাই উপর মহল থেকে, আমরা পরবর্তী কার্যক্রম বাংলাদেশের সকল সরকারি এবং বেসরকারি ম্যাটস মিলে ঢাকার মহাসড়ক অবরোধ করবো এবং স্বাস্থ্য অধিদপ্তর ঘেরাও করব।
বাগেরহাট ম্যাটসের শিক্ষার্থীরা জানান, দীর্ঘদিন ধরে বাংলাদেশ ম্যাটস শিক্ষার্থীরা স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কিন্তু ম্যাট শিক্ষার্থীদের ভবিষ্যৎ নষ্ট করতে একটি কুচক্রী মহল এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাদের দাবি মানা না হলে দক্ষ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে গড়ে ওঠা থেকে বঞ্চিত হবে শিক্ষার্থীরা। ম্যাট শিক্ষার্থীদের দাবিগুলো হলো, অনতিবিলম্বে ইন্টার্নশিপ বহাল রেখে কোর্স কারিকুলাম সংশোধন চায়, অ্যালাইড হেলথ বোর্ড বাতিল করে অবিলম্বে Medical Education Board of Bangladesh নামে স্বতন্ত্র বোর্ড গঠন করা, কর্মসংস্থান সৃষ্টি ও অনতিবিলম্বে নিয়োগ দেওয়া। The news Bangladesh desk report.